সবাইকে জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। আজকে আমি আলোচনা করব আমার প্রিয় পরমকে নিয়ে। অনেক অনেক কথা এটা হয় যে তিনি যে ইষ্টভৃতি চালু করেছেন বলে সবাই বলে যে তিনি অর্থ লোভী আর তিনি পয়সার জন্যেই এই রকম বংশ পরম্পরা রেখে গেছেন, তার মতো এত অর্থলোভী গুরু কেউ নেই। তিনি ব্যবসা শুরু করেছেন ইষ্টভীতি চালু করে পয়সা দিয়ে, মানুষের কাছ থেকে পয়সার বড় কাঙাল তিনি, তিনি লোভী, পয়সার বড় কাঙাল। সত্যিই তিনি যে কতটা পয়সার কাঙাল, কতটা লোভী, আজকের আলোচনা আমি সেটাই নিয়ে করব। সত্যিই শ্রী শ্রী ঠাকুর কতটা অর্থলোভী, কতটা অর্থের প্রতি তার সেই কি বলবো যে এতটা অর্থলোভী বলেই কি তিনি ইষ্টভীতি চালু করেছিলেন আর বংশ পরম্পরায় সেটাই তিনি চালিয়ে রেখেছেন। তাহলে আসুন আমি অনেক ঘটনার মধ্যে এই একটা ঘটনা তুলে ধরার চেষ্টা করছি। সেই হাউজার ম্যান্দাকে আমরা জানি, হাউজার ম্যান্দা শ্রী শ্রী ঠাকুরের কাছে ছিলেন, তিনি সৎমন্ত্রে দীক্ষা নিয়েছিলেন, আমেরিকা থেকে এসেছিলেন। তো তিনি দেখলেন এক সময় যে এটা দেওঘরের ঘটনা, যে শ্রী শ্রী ঠাকুরের এই নানা রকম কাজ করতে গেলে গঠনমূলক, প্রচারমূলক যা যা কাজ করতে হবে বা শ্রী শ্রী ঠাকুরের যে নানা রকম তার যে মনের ইচ্ছা সেগুলো মানুষের কল্যাণমূলক, মানুষের জন্যে কল্যাণমূলক কাজের জন্যে প্রচুর প্রচুর অর্থের প্রয়োজন। আর এই অর্থ কোথায় পাওয়া যায়, কে দেবে এত অর্থ? ভারতবর্ষ গরিব দেশ, চাইলে ভিক্ষে পাওয়া যায়, কিন্তু সেভাবে তো মানুষের কাছে পাওয়া যাচ্ছে না। তিনি গেলেন আমেরিকায়, সেখানে গিয়ে তার পরিচয় হলো মিস্টার হেনরি, এক বড় ব্যবসায়ীর সাথে। কোটি কোটি টাকা তার, প্রচুর টাকার মালিক তিনি। তো তার কাছে তিনি শ্রী শ্রী ঠাকুরের কথা বললেন, অনেক আলোচনা করলেন, কিন্তু এই হেনরি প্রচুর অর্থের মালিক থাকার জন্য সেই সন্ধে হলেই তিনি ড্রিঙ্ক করতেন, হাউজার ম্যান্দাকে যা নয় তাই বলতেন। তো হাউজার ম্যান্দা সহ্য করে নিতেন যে এর কাছ থেকে যদি কিছু পাওয়া যায় আমাকে সহ্য করতেই হবে। তারপর দিন যায়, একদিন হেনরি বলল, আমি যেতে পা আমি তোমার আমার একটা শর্ত আছে, তবেই তোমার সাথে তোমার কথা শুনবো। তুমি যে মানুষটার কথা আমার কাছে এত বলো এত বলো, আমি একবার তাকে দেখতে চাই, তার কাছে যেতে চাই, তারপর আমি তোমার কথা ভেবে দেখব।
তারপর হাউজার ম্যান্দা সেই হেনরির কথা মতো তাকে ভারতবর্ষে নিয়ে এলেন। ভারতবর্ষে নিয়ে আসার পর হেনরি প্রায় এক মাস সেই সৎসঙ্গ আশ্রমে ছিলেন। শ্রী শ্রী ঠাকুরকে তার এত ভালো লাগতো যে সেখানে মানুষের, এখানে অর্থ নেই কিন্তু মানুষের ভালোবাসা দেখে হেনরি আজ সেই সেখানে প্রায় এক মাসের মতো ছিল। তারপর হেনরি একদিন শ্রী শ্রী ঠাকুরকে বলছেন, আমি এক আমার যাওয়া, আমার টেলিগ্রাম এসেছে, আমি চলে যাব দেশে, যাওয়ার আগে আপনাকে আমি কিছু দিয়ে যেতে চাই, আপনি যা চাইবেন আমি তাই দেব আপনাকে উজাড় করে। আর আমি পৃথিবীর মধ্যে একজন, পৃথিবীর অনেক ধনী ব্যক্তির মধ্যে আমিও একজন, আপনি বলুন কি চাই আপনার, যা চাইবেন আমি আপনাকে উজাড় করে তাই দিয়ে যাব যাওয়ার আগে, দেশে ফেরার আগে। তখন শ্রী শ্রী ঠাকুর বলছেন যে তো আমি সেদিনই খুশি হব, সেদিনই তোমার আমাকে দেওয়া হবে কিছু, যেদিন আমি শুনব তো যে তুমি দেশে সেই খুব খুব পরিবার পরিজন নিয়ে, তোমার শরীর মন সব কিছু নিয়ে তুমি সুস্থ আছো, ভালো আছো, এই খবর যখন আমি পাব সেদিনই আমি সবচেয়ে ধনী ব্যক্তিদের মধ্যে আমিও একজন হব। তুমি এইটা জেনে রাখো, আজ আমি এটাই তোমার কাছে চাইছি, তুমি আমাকে দেবে তো? এই সংবাদ তুমি আমাকে দিতে পারবে তো? তুমি দেশে ফিরে গিয়েও সেদিনই আমি ধনী হব, তোমাকে আমাকে তোমার কিছু দেয়া হবে। একথা শুনে হেনরির চোখে জল। সে ভাবছে আমার কাছে সবাই চায়, সবাই চায়, এ কেমন মানুষ, আমি পৃথিবীর ধনী ব্যক্তিদের মধ্যে একজন, উজাড় করে ওনাকে দিতে চাইলাম, উনি আমার কাছে কিছুই নিলেন না, কিছুই না। আর তারপর তারপরেও আরও আরও একবার যখন তিনি সত্যিই দেশে ফিরে যাবেন, তখন আবার গিয়েছেন শ্রী শ্রী ঠাকুরের সেই শ্রী শ্রী ঠাকুরের কাছে গিয়ে যখন আবারও তিনি সে কথা বলছেন, তখন শ্রী শ্রী ঠাকুর আবারও সেই এক কথা বলছেন যে আমি সেদিনই খুশি হব মনি, যেদিন আমি শুনব তুমি পরিবার পরিজন সবাইকে নিয়ে আনন্দে আছো, ভালোভাবে দেশে ফিরে গেছো, তোমার কোনো কষ্ট হয়নি। তখন হেনরি এই কথা হাউজার ম্যান্দাকে বলেছিলেন যে আমার মাঝে মাঝে মনে হতো আমার সেই যেমন ধনী ছিলাম, অনেক পয়সা পেয়েছি, মনে হতো আমার সব অর্থ চলে গেলে কেউ আমাকে মানবে না, শ্রদ্ধা করবে না, আর যদি সেদিন আসে কোনো দিন তাহলে আমি হয়তো সুসাইডও করতে পারি। আর আমার এরকমই মনে হতো, শুধু হারাবার ভয় আমার মধ্যে কাজ করত। কিন্তু আজ আমার মনে হয় আমি যদি সব কিছু হারিয়ে শেষও হয়ে যাই, তবু জানবো পৃথিবীতে আমার হারাবার কিছু নেই, কারণ আমি পরম ধন প্রাপ্ত হয়েছি শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে। তার মতো ধনী এই পৃথিবীতে কেউ নেই। তার প্রেমের ভালোবাসায় আমি সব দিক দিয়ে সবচেয়ে সত্যি আজ ধনী। আমার মতো ধনী পৃথিবীতে কেউ নেই। এত ভালোবাসা, এত প্রেম আমি আগে কোনো দিন দেখিনি, কারো মধ্যে দেখিনি। সত্যিই আমি ধনী। জয় গুরু সবাইকে, জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।